অনেকের ঘরে নিসাব পরিমাণ সম্পদ থাকা সত্ত্বেও অনেকেই কুরবানি করলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগায় না আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথাটাই বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনাতে 10 বছর ছিলেন। মদিনায় 10 বছর থাকাকালীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বছর কুরবানি বাদ দেন নাই। বিদায় হজের বছর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100টা উট কুরবানি করেছেন, 63টা উট তিনি নিজ হাতে কুরবানি করেছেন, আর 37টা উট আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে কুরবানি করিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তার ভাগিনা তাকে জিজ্ঞাসা করল, ও খালা জান, আপনার ঘরে কি কোনো খাবার আছে নাকি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমরা কখনো পেট ভরে খাই না, আমরা কখনো গোস্ত রুটি দিয়ে দুই বেলা কখনো খাই নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনও আমাদের পরিবারে এমনও দিন গিয়েছে, চন্দ্র মাসের 2 মাস কোনো খাবার ছিল না। তখন তার ভাগিনা জিজ্ঞাসা করলো, ও খালা জান, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ও খালা জান, তাহলে আপনারা কি খেতেন, কি খেয়ে বেঁচে থাকতেন? তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমরা খেজুর আর পানি দ্বারা আমরা কোন রকম বেঁচে থাকতাম, আমরা কখনো পেট ভরে খেতাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থাটা এমন ছিল, তিনি কখনোই তারপরও এমন অবস্থা থাকা সত্ত্বেও তিনি কোন বছর কুরবানি বাদ দেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের এত কিছু থাকা সত্ত্বেও আমরা কুরবানি করি না। আমরা মনে করি হয়তো আল্লাহর রাস্তায় দান করলে আমাদের অর্থ কমে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি এটাই যে আল্লাহর রাস্তায় হয়তো দান করলে আমার টাকা কমে যাবে, পয়সা কমে যাবে। ও আমার প্রিয় বন্ধুগণ, আমরা দুনিয়াতে এসেছি কি টাকা পয়সা নিয়ে? জোরে বলতে হবে, টাকা পয়সা নিয়ে এসেছি নাকি খালি হাতে আসছি? খালি হাতে আমরা এসেছি, আমরা টাকা পয়সা নিয়ে আসি নাই। মায়ের গর্ভ থেকে যখন দুনিয়াতে আসি তখন আমাদের দুই হাত খালি, আমাদের কোনো টাকা পয়সা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ সম্পদ দিয়েছেন আল্লাহ পাক।
আমার পিতা, আমার দাদার সম্পদ ছিল, আমার পিতা পেয়েছে, আমার বাবার সম্পদ, আমার বাবা মারা গিয়েছে, আমি পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধানটা কে চালু করেছেন? আসতে বলবেন না, কে চালু করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন চালু করেছেন। আমরা তো খালি হাতে এসেছিলাম, আমার কোনো অর্থ করে ছিল না, টাকা পয়সা ছিল না, শক্তি ছিল না, আমরা শুধু কান্না করা ছাড়া কোনো উপায় ছিল না। সম্মানিত উপস্থিতি, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অর্থ সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই দিয়েছেন। এটা আমরা গায়ের জোরে উপার্জন করতে পারি নাই। যদি গায়ের জোরে অর্থ সম্পদ উপার্জন করা যেত, তাহলে যে কুস্তিবিদরা এরা সব থেকে বেশি ধনী হতো। কথা বলেন ঠিক কিনা? যদি বুদ্ধিজীবীরা সব থেকে বেশি যদি টাকা পয়সা উপার্জন করতে পারত, তাহলে বুদ্ধিজীবীরাই সব থেকে বেশি টাকা পয়সা উপার্জন করত। সে বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে টাকা পয়সা উপার্জন করত। কিন্তু দেখেন, আমাদের সমাজে, আমাদের এলাকায় দেখা যায় এমন অনেক মানুষ আছে, কোনো পড়ালেখার জ্ঞান নাই, শিক্ষার কোনো জ্ঞান নাই, কিন্তু ওই ব্যক্তির আন্ডারে শিক্ষিত মানুষরা হাজার হাজার মানুষ কাজ করছে। এরকম লোক আছে নাকি নাই? এরকম লোক অনেক রয়েছে। যে সম্মানিত উপস্থিতি, অর্থ সম্পদ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, তিনি দিয়েছেন, আবার নিয়েও নিতে পারেন। একটা বড় বালা মুসিবত দিয়ে, অসুখ দিয়ে, রোগ দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারেন, হাসপাতালের বেডে সব ফেলে রাখতে পারেন, অর্থ সম্পদ সব শেষ করে দিতে পারেন। সে আল্লাহ রাব্বুল আলামিন এখনো আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, অর্থ সম্পদ দিয়েছেন। সে আল্লাহর জন্য আমরা কি দান করতে পারবো না? আসতে বলবেন না, পারবো কি পারবো না? আজকে আমাদের মসজিদে কাজ প্রায় অনেকটাই হয়ে গিয়েছে, আরো অনেক কিছু বাদ রয়েছে, যেরকম থাই গ্লাস লাগানো বাদ রয়েছে, বাইরের সাইডে প্লাস্টার করা বাদ রয়েছে, কারেন্টের অনেক কাজ বাদ রয়েছে, টাকার জন্য করতে পারছে না। আপনারা সকলেই এখানে উপস্থিত আছেন, যে আমরা যদি এখন ইন্তেকাল হয়ে যায়, যদি এখন মারা যায়, আমার সম্পূর্ণ সম্পদ পড়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই সম্পদকে আমি নিয়ে যেতে পারবো? আপনাকে সম্পদকে দিয়ে দেওয়া হবে। আপনি যে বাড়ি করেছেন, আপনি যে কয়েক লক্ষ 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 টাকা ব্যাংকে রেখেছেন, আপনার নিজের কাছে রেখেছেন, এটাকে আপনি নিয়ে যেতে পারবেন? আসতে বলবেন না, পারবেন কি পারবেন না? কেউ পারবো না। আমরা এখন যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমি যদি এখন মৃত্যুবরণ করি, সব পড়ে থাকবে, কোনো কিছুই আমি নিয়ে যেতে পারবো না। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমি কোনো কিছুই নিয়ে যেতে পারবো না, সব কিছুই যেহেতু পড়ে থাকবে, কিছুই যেহেতু নিয়ে যেতে পারবো না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এই মৃত্যু থেকে কেউ পালায়ন করতে পারে নাই, কেউ পারবেও না। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে 100 বছর পূর্বে যারা বেঁচে ছিল, আজকে তারা কিন্তু নাই, তারা সকলেই কবরবাসী হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে 100 বছর পর আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, একটা মানুষও 100 বছর পর, 120 বছর পর কেউ থাকবো না। কথা বলেন ঠিক কিনা? অতএব আমি যে সম্পদ রেখে যাচ্ছি, এটা আমি ভালো পথে ব্যয় করছি নাকি খারাপ পন্থায় ব্যয় করছি, এটার হিসাব আমাকে দিতে হবে। আপনি সম্পদ নিয়ে যেতে পারবেন না, আপনার এই সম্পদের হিসাব আপনাকে নিয়ে যেতে হবে। কি কথা বলেন ঠিক কিনা? সম্পদের হিসাব আপনাকে নিয়ে যেতে হবে। আপনি মনে করছেন যে আমি যদি মসজিদে 2000 টাকা দেই আমার অর্থ কমে যাবে, কিন্তু না। আপনি যদি মসজিদে 2000, 3000, 5000 টাকা দেন, ওটাই আপনার জন্য পরকালে নাজাতের ওসিলা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দান করার ফজিলতটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি এক টাকার বিনিময়, প্রতিটা নেকির বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে 10 গুণ করে বৃদ্ধি করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন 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 ব্যক্তির জন্য সেটা আস্তে আস্তে বাড়তে থাকে, কোন কোন ব্যক্তির জন্য সেটা 70 ভাগ হয়ে যায়, কোন কোন ব্যক্তির জন্য 700 ভাগ হয়ে যায়, কোন কোন ব্যক্তির জন্য 7000 ভাগ হয়ে যায়। এক টাকা দান করলে 7000 টাকার সওয়াব হয়। কোন কোন ব্যক্তির জন্য এক টাকা দান করলে 70 লক্ষ টাকার সওয়াব হয়। কোন কোন ব্যক্তির জন্য 70 কোটি, 70,000 কোটি, 70 লক্ষ কোটি, তার থেকেও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা ব্যক্তি হিসাবে কার কত তাকওয়া বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভালোবাসা কার কত বেশি, সেই হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এই পরিমাণ সওয়াব দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি কোনো কিছুর কমতি আছে? আসতে বলবে না, কমতি আছে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছুর কমতি নাই। যখন ফেরেশতাদেরকে এইরকম হিসাব দেওয়া হয়, এই হিসাবের একটা শেষ সীমা থাকে, যেরকম ক্যালকুলেটরের একটা শেষ সীমা থাকে, মোবাইলের দিয়ে যদি আমরা ক্যালকুলেটর করি একটা নির্দিষ্ট শেষ সীমা থাকে, কম্পিউটারে এরকম নির্দিষ্ট শেষ সময় থাকে, এরকম ফেরেশতাদের এরকম নির্দিষ্ট শেষ সীমা থাকে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তির যত বেশি তাকওয়া, যে ব্যক্তির যত বেশি ইখলাস, ওই ব্যক্তির আন্তরিকতা দেখে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে ওই সওয়াবের অ্যামাউন্টটা লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছুর কমতি আছে? আপনাকে যদি সব দিয়ে দেয় কোনো কিছুর কমতি আছে? আপনার মনের যত ইচ্ছা আছে, পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর আদি থেকে এই পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছে এবং আসবে, সমস্ত মানুষকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সমানভাবে প্রত্যেকটা মানুষের যার যত মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, যার যত ইচ্ছা, সমস্ত ইচ্ছা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেয়, তাতেও আল্লাহ পাক রব্বুল আলামিনের ভান্ডার থেকে এক ইঞ্চি পরিমাণ সম্পদ কমবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সম্পদ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। সে আল্লাহর জন্য আমরা দিতে পারবো না? আসতে বলবে না, দিতে পারবো কি পারবো না?